তোমরা অহংকার করো না, গর্ব করো না। অহংকার পতনের মূল। অহংকারকারীকে কেউ পছন্দ করে না।
নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল।
মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল।
ঢাকার শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়।
ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়। নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। সিংহ নেই তবু সে কি ময়মনসিংহ নয়, সিংহ নেই তবু সে কি ময়মনসিংহ নয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
কর্ণফুলের কানে ফুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ।
কর্ণফুলের কানে ফুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ। কর্ণফুলের কানে ফুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ।
পদ্ম ছাড়া নদীর নাম পদ্মা কেন কয়?
পদ্ম ছাড়া নদীর নাম পদ্মা কেন কয়? নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করোনাকো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।